আল্লাহ তাআলা বলছে, হে রাসূল আপনি বলে দিন, আগে মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে রাখে। সুবহানাল্লাহ। তাহলে কি হবে? ওয়াহফাযু ফুরুজাহুম, তাহলে তাদের যৌনাঙ্গ হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। আর এটাই তাদের জন্য পবিত্রতা। আল্লাহ সব বিষয়ে খবর রাখেন নাকি রাখেন না? যেটা বলেন। এই মহিলাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে যে সমাজে যখন চলে, বাড়িতে যখন চলে, মহল্লায় যখন চলে, তখন আর পর্দার দরকার নেই, কারণ সবাইকে তো চিনি, আমাকেও সবাই চেনে, এখন আর পর্দার দরকার নেই। যখন আমরা বাজারে যাব, ঘাটে যাব, ক্লিনিকে যাব, হাসপাতালে যাব, মার্কেটে যাব, শহরে যাব, তখন আমরা পর্দা নিয়ে যাব, তখন আমরা বোরকা দিয়ে পুরো প্যাকেটিং হয়ে যাব। এমন আছে না নেই? আসলে কি পর্দার বিধানটা কি এরকম? যদি বলেন না। পর্দা মহিলাদেরকে, মহিলা চোদ্দ জন পুরুষের সামনে যেতে পারবে। কয়জন পুরুষের সামনে? চোদ্দ জন। এছাড়া কোনো পুরুষের সামনে কোনো মহিলা যেতে পারবে? যদি বলেন পারবে না। পুরুষও সেম, চোদ্দ জন মহিলাকে দেখতে পারবে, আর বাকি কাউকে দেখতে। আমার কথা একটু উত্তর দিন, মনে হচ্ছে আশ্চর্য হচ্ছেন আপনারা। পুরুষরা কয়জন মহিলাকে দেখতে পারবে? আমরা দেখি কয়জনকে? বিয়াল্লিশ হলেই তো তাও তো একটা লাইন থাকতো, কিন্তু কয় বিয়াল্লিশ ছাড়াই গেছে তা তো আসলে বলার নেই। একবার কি যে ফতোয়া দিছে আল্লাহ মাহবুব জানে, একবার দেখা যায়। শোনেন, সব ইবাদতের কাজা আছে, রোজা আদায় করতে পারেন নাই, এর কাজা আদায় করা যায়। নামাজ আদায় করতে পারেন না, সময় মতন পরিস্থিতি শেখা ধরে নিলাম, এর আদায় করার পরে আবার, কিন্তু পর্দার কোনো কাজা নেই, পর্দার কোনো কাজা নেই। একবার দেখি ফেলছে, একবার দেখা যায়, আহ পরাণ ঠান্ডা করে, দিল ঠান্ডা করে দেখলেন, এরপরে যে একবার হারিয়ে তো সে কাজা করে ফেলছি, মানে ভঙ্গ করে ফেলছি। এইবার জায়গায় জায়গায় ভাবি ভাবি আমি তো সে ফরজকে বিধান, ফরজ বিধানকে লঙ্ঘন করেছি, একটু বাড়িতে বেরোন, বোরকা পরে আসেন, এইবার একটু দেখি আমরা। এমন সুযোগ আছে নাকি? যেটা বলেন না কেন? তাহলে আমাদের জানা দরকার আছে না যে আমরা আমাদের মহিলারা কোন চোদ্দ জন পুরুষের সামনে যেতে পারবে আর কারোর সামনে যাওয়া যাবে না। শুনুন, যেতে পারবে কয়জন পুরুষের সামনে? এই চোদ্দ জন জানলে আর বাকি জানা দরকার আছে? এই চোদ্দ জনের সামনেই মহিলারা যেতে পারবে। আমাদের যারা আমরা হাজির হয়েছি, আমাদের সকলের মা আছে না নাই?
সবার স্ত্রী নাই, তবে বিবাহিত স্ত্রী আছে না নেই? মেয়ে আছে না? বোন আছে না? আমরা আজকে থেকে, এখন থেকে এই ফরজটা, এই ফরজের বিধানটা আমরা সম্পূর্ণভাবে পালন করার চেষ্টা করব। এই ইচ্ছা পোষণ করে আজকে মসজিদ থেকে বের হব যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রাখেন, যদি চলে গেলাম তাহলে কি হবে আপনিও জানেন না, কিন্তু যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমরা আজকে থেকে ইনশাআল্লাহ, জীবনে বহু ওয়াজ শুনেছি, বহু নসিহত শুনেছি, আজকের আমরা আজকের এই ওয়াজটা বাড়ি নিয়ে যাব এবং পালন করার চেষ্টা করবো। এমন নিয়াত কি করা যাবে ইনশাআল্লাহ? যাবে? চেষ্টা করেন, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেন যতটা যতটুকু হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, যদি বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসায় কত নম্বর আয়াতে? কোন সূরায় জোরে বলেন তো? সূরা নিসায় আল্লাহ তাআলা বলছেন কত নম্বর আয়াত? সূরা নিসার তেইশ নম্বর আয়াত। সূরা নিসার তেইশ নম্বর আয়াত আমি নাম্বার বলে দিলাম, আপনারা দেখে নিজেরা পড়ে নেবেন। আর আমিও আপনাদের খেদমতে সে চোদ্দ জন একটু সহজ করে আপনাদেরকে একটু বোঝাই দিই। আগে পুরুষদেরটা বলবো নাকি মহিলাদেরটা? জোরে বলেন। হুম, আগেরটা বলবো তাই? আমরা যেহেতু পুরুষ, আমরা চোদ্দ জন মহিলাকে দেখতে পারবো, আমাদের জন্য জায়েজ হালাল করে দিয়েছেন একজন, তিনি কে জোরে বলেন? আজকে থেকে মসজিদে বসে আমরা পরিপূর্ণ আল্লাহর দিকে তাকায় দিনের জন্য, জাহান্নামের ভয়ে, জান্নাতের লোভে আমরা একজন পুরুষ পুরুষত্ব ধরে রাখার জন্য যদি আমরা মানতে না পারি, না মানতে অরাজি থাকি বা আমরা ইচ্ছা পোষণ না করি, তাহলে আমরা ওই মহিলা তো না, তাহলে পুরুষও হতে পারলাম না, মাঝখানে তৃতীয় লিঙ্গ পরিণত হয়ে যাব। আমরা ইচ্ছা পোষণ করে যাই, যতটুকু আল্লাহ তৌফিক দিয়ে মানার চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে সেই চোদ্দ জন মহিলা কারা যাদেরকে আমরা দেখতে পারবো? এক এক নম্বরে হচ্ছে আমার মা। আমার মাকে আমি দেখতে পারবো না? পারবো না? পারা যাবে ইনশাআল্লাহ। মাকে বিবাহ করা জায়েজ আছে কি? কোনো সুযোগ আছে কি? নাই। দুই নম্বর হচ্ছে ফুফু, বাবার বোন, ফুফুকে দেখা যাবে, ফুফুর সাথে কথা বলা যাবে। তাই সবার সামনে হোক আর কখনো ফুফুর সাথে কথা বলা যাবে, যাবে না? যাবে না? জোরে বলেন। হ্যাঁ। তিন নম্বর হচ্ছে খালা, খালা বুঝেন তো, মায়ের বোন। চার নম্বর শাশুড়ি, শাশুড়িকে বিবাহ করা যাবে? যাবে না। তাহলে শাশুড়ির সাথে কথা বলা যাবে না? যাবে না। সাক্ষাৎ করা যাবে।